আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সতর্কীকরণ, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আপনারা অ্যাবনর্মাল ইন্ডেক্স দেখছেন আজকে এবং মিনিট চ্যাট, এটা দেখে মানে কখনো প্লাস কখনো মানে কীরকম যে অস্থিরতা তৈরি করছে আজকে সারাদিন। কেন এটা করছে? এটা করছে 12 তারিখে যে নির্বাচন তার আগে, না হলে মার্কেট এমন হতো না। এটা আপনারাও একমত, আমি একমত। সুতরাং আমি এখানে যেমন আজকে 478 কোটি টাকার এখানে লেনদেন হলো মাত্র, এবং টেকনিক্যাল দিকটা দেখেন, এখানে কোনো রেসিস্ট্যান্স নাই, পাশে ভলিউম কমে গেছে। হঠাৎ করে এত ভলিউম কমে যাওয়ার কারণ কি? এখানকার বড় বিনিয়োগকারীরা কী ভাবতেছে? আসলে এখানকার মার্কেট মেকার যারা, এটা তো তাদের কারণে হচ্ছে, মার্কেট বাড়তেছে কমতেছে যাই হোক, এটা তো আমাদের কারণে হচ্ছে না, বা আপনারা যারা আমার ভিডিও শুনতেছেন আপনাদের কারণে হচ্ছে না, এটা মার্কেট মেকাররা, তারা মার্কেট নিয়ে কী ভাবতেছে, ভোটের হিসেব নিকেশ তারা কী করতেছে। আর গত 15 দিনে আমি কিছু যে জরিপগুলো হয়েছে, এই জরিপগুলো থেকে আমি কিছু ডাটা নিয়েছি, আমি এই কথাগুলো বলবো, কারণ এই কথাগুলো আমি আলাদা একটা ভিডিওতে বলতে চাইছিলাম, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে ইন্ডেক্সের আজকে যে মিনিট চ্যাট, এই অ্যাবনর্মাল মিনিট চ্যাট দেখে আমার এই কথাগুলো বলা উচিত বলে আমি মনে করি, এখনই বলা উচিত, কারণ এই বিষয়গুলো বড় বিনিয়োগকারীরা এইভাবে ভাবে। কারণ আমি এখন যে কথাগুলো বলবো এগুলো কোনোটাই আমার কথা না, এগুলো বিভিন্ন জরিপ থেকে উঠে আসছে, আমি সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছি, যার কারণেই ইন্ডেক্সটা এমন হচ্ছে। সহজ কথা, ইন্ডেক্সটা মানে যার কারণে হচ্ছে, আগামীকালকেও আপনারা দেখবেন কি হয়। তো জরিপে, বিভিন্ন জরিপে গত 15-20 দিন এক মাসের জরিপে কী উঠে আসছে আমি এগুলো লিখে রাখছি, আমি এখন বলি। এখানে আমি প্রথমে বলে নিই, আমি কোনো দলের সাথে সংযুক্ত না, একেবারে কোনো দলের সাথে কোনোভাবে সংযুক্ত না। আর আমার যারা ভিডিও আপনারা শোনেন, আপনারা বিভিন্ন দলের লোকজন হতে পারেন, হ্যাঁ আপনারা। সুতরাং এখানে আমি যে কথাগুলো বলবো এগুলো কারো পক্ষে যাবে কারো বিপক্ষে যাবে, এটা হতে পারে, কিন্তু আমি বিভিন্ন জরিপের তথ্যগুলাই তুলে ধরবো। আর মার্কেটের এই অবস্থা, বড় বিনিয়োগকারীরা এই কারণেই মার্কেটকে এই অবস্থা রেখে দিয়েছে। যদি 2024 সালের ডিসেম্বরের মধ্যে ভোট হতো, শেখ হাসিনা চলে যাওয়ার পরে অগাস্টে 24 সালের ডিসেম্বরের মধ্যে ভোট হতো এবং ভোটের 5 দিন আগে যদি এই দিনটা হতো, আজকের দিন, মার্কেট এমন হতো না। কেন মার্কেট এমন হচ্ছে এটা একটু ব্যাখ্যা দিই, রাজনৈতিক ব্যাখ্যা, ইন্ডেক্সের রাজনৈতিক ব্যাখ্যা। সহজ কথা হচ্ছে এটা আজকের ইন্ডেক্সের। প্রথম কথা হচ্ছে আমাদের এখানে ভোটার সংখ্যা হচ্ছে, আমি প্রথমে বলে নিই এই সমস্ত জরিপ থেকে নেওয়া, এখানে আমার কোনো কথা না। এখানে ভোটার হচ্ছে 12 কোটি 76 লক্ষ, এর থেকে একটু বেশি হবে। 6 কোটি ভোটার হচ্ছে নারী ভোটার, আর 4.5 কোটি, প্রায় 4.5 কোটি ভোটার হচ্ছে তরুণ ভোটার, যাদের বয়স 18 থেকে 35, ঠিক আছে। এই নারী ভোটারদের আগেই বাংলাদেশ জামাতে ইসলাম যে জোট, তারা কিন্তু 2024 সালের 5ই অগস্টের পর থেকে নারী ভোটারদের কাছে চলে গেছে। আর জাতীয়তাবাদী দল যারা, এই জোট, বিএনপির জোট, তারা গেছে গত 2 মাস 2.5 মাস আগে। তো সুতরাং এখানে বড় একটা গ্যাপ তৈরি হচ্ছে।
এখানে নারী ভোটারের বড় একটা গ্যাপ তৈরি হবে। এবার আসেন তরুণ ভোটার, 4.5 কোটির যে তরুণ ভোটার, এই তরুণ ভোটাররা দেখবে জুলাই সনদ কোন দিকে যাচ্ছে, মানে মার্কেট কেন এমন করতেছে আমি সেটাই আপনাদেরকে হিসেব বলতেছি। এটা টোটালি রাজনৈতিক কারণে, কারণ এখানকার বড় বিনিয়োগকারী যারা, তারাও আমার মতো করে আপনার মতো করে ভোটের হিসাব করেই তারা সিদ্ধান্ত নিচ্ছে, আর যার কারণে মার্কেটের এই অবস্থা। এই 4.5 কোটির যে তরুণ ভোটার, এই 4.5 কোটি তরুণ ভোটার দেখবে জুলাই সনদ কোন দিকে যাচ্ছে, কাদের কাছে কাকে ভোট দিলে জুলাই সনদ বাস্তবায়ন হবে আর কাদের ভোট দিলে জুলাই সনদ বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা কম থাকবে। কেন তারা জুলাই সনদের দিকে যাবে তরুণ ভোটার? 5ই আগস্ট যখন বিগত সরকারের বিরুদ্ধে আন্দোলন হয়, তরুণরাই কিন্তু আন্দোলন করেছিল, অন্য সবাই ছিল কিন্তু তরুণরাও অগ্রভাগে ছিল। আগামীকালকে যদি বিগত সরকার ফেরত আসে, এই তরুণদেরকে প্রথমে ধরবে। তো সুতরাং তারা নিজের সেফটির জন্য হলেও, তারা অপছন্দ করলেও তারা এমন একটা দলকে ভোট দেবে যেখানে তারা সেফ থাকবে। সুতরাং এই তরুণ ভোটাররা ওইদিকে চলে যাবে। প্রথম নারী ভোটার, তারপর তরুণ ভোটার, 12.5 কোটি ভোটারের মধ্যে। এবার আসেন 35 থেকে 45% যে জরিপগুলো আপনারা দেখতেছেন যে জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হচ্ছে বা জামাত এত পার্সেন্ট ভোট পাচ্ছে, এ হচ্ছে সে হচ্ছে, এই হিসাবের মধ্যে 35 থেকে 45% ভোটার এখনও সিদ্ধান্ত নেয় না তারা কাকে ভোট দেবে, তারা কাকে ভোট দেবে এখনও তারা সিদ্ধান্ত নেয় নাই। এই 35 থেকে 45% ভোটারের অধিকাংশ জামাতের ঘরে যেতে পারে। আপনারা বিএনপি থেকে শুনতেছেন না যে গুপ্ত সুপ্ত এই বিষয়গুলো, এরাই হচ্ছে তারা। এই 35 থেকে 45% ভোটারের চুপচাপ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘরানা যারা আছে তারা কিন্তু ওপেন ফিল্ডে, ওপেন মাঠে, কিন্তু জামাতে যারা আছে তারা কিন্তু চুপচাপ, কোনো কথা নাই। আপনি আপনার এলাকায় খোঁজ নিয়ে দেখেন চুপচাপ বসে আছে। এই 35 থেকে 45%-এর অধিকাংশ ভোট জামাতে যাবে। এই মার্কেট এগুলা বিশ্লেষণ করতেছে। হ্যাঁ, এরপর আসেন আওয়ামী লীগের ভোটার। আওয়ামী লীগের ভোটাররা কোন দিকে যাবে? আওয়ামী লীগের ভোটাররা যারা অ্যাগ্রেসিভ, মানে আতঙ্ক করছে, গত 15 বছর সন্ত্রাসী কার্যক্রমের সাথে জড়িত ছিল, তাদের অধিকাংশ মানে ওই ভোটারগুলো বিএনপি গণনার দিকে যাবে। সফট আওয়ামী লীগের যারা জাস্ট আওয়ামী লীগ করতো কিন্তু কোনো সন্ত্রাসী কার্যক্রম বা এই ধরনের শুধু আওয়ামী লীগ করতো, এরকম অনেক ভোটার আছে না, এই অংশটুকু সরাসরি চলে যাবে জামাত গণনার দিকে। এরপর আসেন আপনি বয়স্ক এবং কম শিক্ষিত, বয়স্ক এবং এগুলো সবই জরিপের কথা। বয়স্ক এবং কম শিক্ষিত লোকজন যারা, তারা অধিকাংশ বিএনপিকে ভোট দেবে, কারণ বয়স্ক লোকজন জনাব স্বাধীনতার ঘোষক, মানে স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান এবং আমাদের যে জননেত্রী মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার কারণে বয়স্ক লোকজন ওইদিকে যাবে। আর কম শিক্ষিত লোকজন যারা একটু কম পড়ালেখা বা সব কিছু মিলিয়ে তারা বিএনপির দিকে যাবে। উচ্চশিক্ষিত এবং তরুণ ভোটার যারা, তারা চলে যাবে জামাতের ঘরে। এই একটা অ্যানালাইজ মানে জরিপ আছে। তারপরে হচ্ছে শিল্পপতি এবং সাধারণ ব্যবসায়ী যারা মানে এলিট শ্রেণীর শিল্পপতি, তারা চলে যাবে বিএনপির ঘরে, বিভিন্ন গ্রুপের। কেন যাবে, কী জন্য যাবে, এটা আমার থেকে আপনারা ভালো জানেন। আর যারা মধ্যম মানে ব্যবসায়ী আছে, মধ্যম মানের ব্যবসায়ী আছে যারা, যে আপনার যারা ধরুন একটা কাপড়ের দোকান আছে, সিমেন্টের দোকান আছে, রডের দোকান আছে, অথবা অন্য কোনো জুতার দোকান, এই টাইপের যারা আছে তারা বেশিরভাগ জামাত জোটের দিকে চলে যাবে। এই সমস্তগুলো হচ্ছে জরিপের কথা, এগুলো কোনোটাই আমার কথা না, আমি এগুলো লিখে রাখছি গত 20-25 দিন থেকে, তারপর আমি আপনাদেরকে বলতেছি। বিভিন্ন জরিপ থেকে আসছে, আপনারা যদি বলেন আপনারা বিভিন্ন জরিপ দেখলে বুঝতে পারবেন। এরপর হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলোর যে নির্বাচন, এটার একটা অনেক বড় ইমপ্যাক্ট এই ভোটে পড়বে। কেন পড়বে? যদি অনেকে বলতেছে বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী আছে, এটা তো বেশি না। আপনি যদি 5-6টা বিশ্ববিদ্যালয়ের হিসাব করেন কতজন শিক্ষার্থী আছে, অনেক বেশি। এবং তারা প্রত্যেকেই আপনার আমার এলাকার মেধাবী শিক্ষার্থী হিসেবে পরিচিত। তারা যখন তাদের ফ্যামিলি আছে গ্রামে, তারা যেহেতু ভোট দিচ্ছে, তারা তো চিন্তাভাবনা করে ভোট দিয়েছে, তো সুতরাং তাদের ফ্যামিলি চিন্তাভাবনা করে ভোট দিবে। আর সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে খেলাফি ঋণ। এটা পুঁজিবাজারের সাথে সংশ্লিষ্ট। খেলাফি ঋণের এটা আগে মানুষ জানতো না, এটাকে মাথা দেয় না, খায় না, ঘুমায় এটা দিয়ে, কিন্তু এখন মানুষ জানে খেলাফি ঋণ কারা। খেলাফি ঋণ হচ্ছে মানে তারা ব্যাংকে টাকা নিয়েছে কিন্তু ব্যাংকে আর টাকা দিচ্ছে না, ব্যাংকের টাকা ফেরত দিচ্ছে না। তো খেলাফি ঋণের যেসব প্রার্থীরা আছে, মানে একটা শ্রেণীর সচেতন নাগরিক তাদেরকে অ্যাভয়েড করবে। সুতরাং এবারের আমি তো বললাম 2024 সালের ডিসেম্বরের মধ্যে যদি ভোট হতো, তাহলে আজকের দিনে ধরুন 2024 সালের ডিসেম্বরের 30 তারিখে ভোট, 2024 সালের ডিসেম্বরের 25 তারিখে মার্কেট এইভাবে থাকতো না, আকাশে উঠতো আকাশে। কিন্তু সেই মার্কেট আজকে আপনাদের কি অবস্থা, মানে আপনার সাথে কীরকম বাজে আচরণ করতেছে, আপনি মিনিট চার্ট দেখেন তাহলে বুঝতে পারবেন। এই সমস্ত বিষয়ের বিশ্লেষণ বিভিন্ন জরিপে যেহেতু উঠে আসছে, সুতরাং মার্কেট মেকার যারা, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, ব্যক্তি শ্রেণীর বড় বিনিয়োগকারী, মিউচুয়াল ফান্ড, তারাই এই জরিপগুলোকে তারা বিচার বিশ্লেষণ করে তারা সিদ্ধান্ত নেবে। সবশেষে আমি বলতে পারি 12 তারিখের যে নির্বাচন, এটা আমার অভিমত, এটা খুবই মানে কন্টেস্ট হবে, এত বেশি কন্টেস্ট হবে যেটা আমরা কল্পনা করতে পারবো না। হ্যাঁ, আমি সব কিছু বিচার বিশ্লেষণ করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এগিয়ে রাখবো জামাত থেকে কিছুটা। এখন পর্যন্তই, আজকের দিন পর্যন্তই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে কিছুটা এগিয়ে রাখবো জামাত জোট থেকে। কিন্তু জামাতের এই উত্থান কীভাবে, কেন হলো, কী জন্য হলো, এটাও আমাদেরকে ভেবে দেখতে হবে। এই উত্থানের কারণেই, তাদের এই উত্থানের কারণেই মার্কেট মেকাররা ঠিক করতে পারতেছে না যে আসলে তারা কী সিদ্ধান্ত নেবে।
এটা হচ্ছে সবচেয়ে বড়। আপনি মিনিট চার্ট দেখেন, এখানে কি মানে এরকম পরিস্থিতি কি হয়েছে সহসায় আমরা দেখে নেই। তাও ভোটে আর একটা দিন আছে সম্ভবত, আর একটা ওয়ার্কিং ডেজ। মঙ্গলবার থেকে স্কুল কলেজ তো সবই বন্ধ মঙ্গলবার থেকে। এখন হয়তো যে কোনো মুহূর্তে মঙ্গলবারেরও ছুটি আসতে পারে, পুঁজিবাজার বা ব্যাংক বন্ধ, তার মানে আগামীকালকে থাকতে পারে, হয়তো আগামী পরশু আছে। এর মধ্যে যে মার্কেটের খুব বেশি আপনারা কিছু পাবেন তা না। তো আপনারা আজকে কিন্তু আপনারা যে কাজটা করছেন, আপনারা কিন্তু সেল করছেন শেয়ার। ক্ষুদ্র বিনিয়োগকারীরা কিছু স্টক সেল করছে, অপ্রয়োজনীয়, কোনো দরকার ছিল না। ভালো থাকবেন সবাই। ইন্ডেক্স আলোচনা এবং ইন্ডেক্সের উপর রাজনৈতিক, ইন্ডেক্সের উপর আজকের যে রাজনৈতিক প্রভাব কেন হলো, কী কারণে হলো, আগামী ভোটের আগে আপনারা খুব বেশি কিছু পাবেন না, এটা হচ্ছে পরিষ্কার কথা। এই কারণে পাবেন না, এতক্ষণ পর্যন্ত আমি যে জরিপগুলোর কথা আপনাদেরকে বলছি, এই কারণে মার্কেট থেকে ভোটের আগে তেমন কিছু পাওয়া যাবে না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।